হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে একটা সুন্দর পার্কে যাব আমরা ভাবছি, তো দুপুরের পরেই বের হয়ে পড়লাম। আর এই ভিডিওটা ছিল Siliguri তে বসেই। আমরা যখন ওখানে ছিলাম বন্দি বলতে পারেন, কারণ আমরা তো সিকিমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, বাট ওখানে যাওয়ার পরে শুনলাম যে সিকিমের যাওয়ার পথ একদমই বন্ধ, দার্জিলিংও যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে বাট আমরা ওখানে যাইনি কারণ পাহাড় ধসে পড়ছিল, প্রচুর প্রাকৃতিক দুর্যোগ হচ্ছিল, যার কারণে ওই জায়গাটায় আর যাওয়া হলো না, আমরা ক্যান্সেল করে দিলাম। তো ওই দিনে ভাবলাম একটু Siliguri তে আশেপাশে ঘুরে দেখি, তো সেই জন্য বের হয়ে পড়লাম। আর আমরা এখন চলে আসছি bengal safari পার্কে। আর এই পার্কে অনেক কিছু রয়েছে, বাঘ কখনো সামনে থেকে দেখা হয়নি, মানে এত কাছ থেকে দেখা হয়নি, আজকে অনেকটাই কাছ থেকে দেখলাম। বাঘ, ভাল্লুক, তারপরে হরিণ সব কিছু কাছাকাছি দেখলাম আর কি। আমাদের শুধুমাত্র ছুঁতে পারিনি, বাট দেখতে পেরেছি, একদমই কাছে ছিল। তো আমরা পার্কে যাবার আগে এখান থেকে দেখলাম আইসক্রিম বিক্রি করছে। আইসক্রিমটা দেখে আমার খুব লোভ লাগলো আর কি খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমরা অর্ডার করে ফেললাম। আর এটা হচ্ছে কেশর মালাই আইসক্রিম, যা খেতে এতটা মজা, না খেলে অবশ্য বিশ্বাস করবে না। সত্যি আমি খেয়ে খুব একটা গুড ফিল করলাম যে এত টেস্টি, এত টেস্টি আইসক্রিম হয় কখনো। তো এখানে অনেক ধরনের কুলফি আইসক্রিম ছিল, আমরা কেশর কুলফি আইসক্রিমটা নিয়েছিলাম। তো আইসক্রিম খাবার শেষে এবার আমরা ভিতরের দিকে চলে আসলাম ধীরে ধীরে। আর আস্তে আস্তে দুই সাইডে এই যে পিকচারগুলো রয়েছে, মনে হচ্ছে যেন জীবন্ত। তো এবার ধীরে ধীরে পার্কের ভিতরে ঢুকে পড়লাম আর এখান থেকেই টিকিট কেটে নিলাম। টোটাল পুরা এরিয়াটাই আর্মিদের আয়ত্তাধীনে রয়েছে, তো তাদের কাছ থেকে আমরা টিকিটটা কেটে নিলাম, যেহেতু কাউন্টারেও তারা রয়েছে। তো এখানে আমরা প্যাকেজ নিয়ে নিলাম তেরোশো টাকার, আর এক ঘন্টা দেখাবে আমাদেরকে ঘুরিয়ে। আর দেখানোর জন্য এখানে বাস রয়েছে। এখানে অনেক বড় জায়গা, শেষ করতে হলে আমার মনে হয় এখানে সকাল থেকে এসে পুরো দিনটা থাকতে হয়, নয়তো এই দেখা শেষ হবে না স্বল্প সময়ের জন্য আসলে। আমরা আসছিলাম দুপুরের পরপরই, হাতে অল্প সময় পেয়েছিলাম, আর দেখতে দেখতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। বাসও ছেড়ে দেওয়ার পুরো টাইম হয়ে গিয়েছিলো, যার কারণে তড়িঘড়ি করে আমরা বাসের কাছে চলে গিয়েছিলাম। তার আগে আশপাশটা যতটুকু সময় পেয়েছে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেলে তো আর এদিকে ভিডিও করা যাবে না। দ্রুত বাসের কাছে চলে আসলাম। আর এই যে দেখুন বাস, পুরো জানালা দরজা সম্পূর্ণ গ্লাস দেওয়া, যাতে বাহিরের সব দৃশ্যগুলো ওপেনলি দেখা যায়। আর আমরা এইটাতে বসেই এখন ঘুরে এক ঘন্টার মতো সব কিছু দেখবো আর কি। তো আমাদের মতো লাস্টে যারা আসছিল তারাও অনেকে ছিল, মানে পুরো বাস ভর্তি ছিল। তো আমরা শেষের সিটে বসে পড়লাম, সামনে আর জায়গা পেলাম না। সামনে অনেকেই বসছে, তো পিছন দিক থেকে বসছি, যদিও গ্লাস দেওয়া সম্পূর্ণ ভিডিও করা যাবে। বাসের ভিতরে এসি ছিল, যার কারণে গরমও অতটা লাগেনি। আর এই যে পিকচারগুলো রয়েছে, আর এই যে ধাপে ধাপে গেট রয়েছে, এই গেটগুলো পার হওয়া লাগে। প্রথমেই একটা টাইগারের বড় পিকচার দেখতে পেলাম, আর এই গেট পার হলাম। আমরা সামনেই একটা বড় বাঘ দেখতে পাবো, তার সাথে বেবিও দেখতে পাবো, I mean বাঘের বাচ্চা দেখতে পাবো। দূরে থেকে, সামনে থেকে, পাশ থেকে যেদিকেই তাকাবেন না কেন শুধু বন আর বন। এই বনের মনে হয় কোথাও শেষ নেই, এর শুরু আছে শেষ হবে না।
এত ঘন বন, এর ভিতরে এত গাছপালা। তো আমরা যেতে যেতে ওই যে একটা বাঘ দেখা গেল, বাঘটা শুয়ে আছে চুপ করে আর শরীর চুলকাচ্ছিল। তো আমাদের তো এইভাবেই দেখা লাগছে, কারণ কাছে তো আর যাওয়া যাবে না, বাঘ বলে কথা, তাই না? তাছাড়া দূর থেকে গ্লাসের মাধ্যমে আমরা যতটা দেখতে পেয়েছি। বাসের ভিতরে বাচ্চারাও ছিল, ওরাও দেখে চিল্লাপাল্লা শুরু করেছে। আসলে এত কাছ থেকে বাঘ দেখতে পেয়ে সবাই খুশি হয়েছে, সবারই ভালো লেগেছে। এখানে মূলত এইসব বাস্তবে দেখার জন্যই আসে, যেহেতু ঘন বন জঙ্গল, তার মাঝখানে এই যে বাঘ, ভাল্লুক, হরিণ সব কিছু দেখতে পাবেন ঘুরে ঘুরে। এই দেখার মজাটাই অন্যরকম। তো এই যে বাঘ একটু নড়াচড়া দিয়ে উঠছিল, পুরোটা ওঠেনি, সে একটু ঘুরঘুর করে এদিক ওদিক তাকাচ্ছিল। যদিও দাঁড়ালে আমরা পুরোটা দেখতে পেতাম, কিন্তু দাঁড়ায় আর নেই, সে শুয়েই ছিল। তো কি আর করা, কিছুক্ষণ ওইখানে থেকে তারপর আমরা ওখান থেকে বের হয়ে পড়লাম।
टाइगर का बेबी है ना, मम्मी के पास बैठे हूँ।
এবার ওইখান থেকে আবার বের হয়ে আসলাম। আস্তে আস্তে আরও একটা গেট বাঁধলো, সেই গেটটা পার করে তারপর আবার ভিতরে যাব। সামনে আমাদের জন্য আরও কিছু একটা অপেক্ষা করছে, যাই দেখি এবার সামনে কি আছে। যেতে যেতে আমরা দেখতে পেলাম আর একটা চিতাবাঘ শুয়ে রয়েছে। সে কি দৃশ্য, একদম সে মনের সুখে শুয়ে আছে, মনে হচ্ছে আমাদের জন্যই অপেক্ষা করছে, আমরা আসবো, আমাদের সাথে দেখা করবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কি ভালো লাগছে, ডোরা কাটা ডোরা কাটা। এই যে আরও একটা হাঁটছে রাস্তার এই পাশ থেকে, আর এই দিক থেকে আর একটা তাকিয়ে আছে। এগুলো কিন্তু ক্লিয়ারলি আমরা দেখতে পেয়েছি, কারণ আমাদের খুব কাছেই ছিল আর রাস্তার উপরে ছিল। এবার আবার সামনের দিকে আগালাম, আর সামনে আগাতেই আমরা ভাল্লুক দেখতে পাবো। সে বিশাল বড় একটা ভাল্লুক দেখতে পেলাম, একটা না দু তিনটা দেখতে পেয়েছি এখানে ভাল্লুক। এই যে মনে সুখে বাগান দিয়ে তারা হেঁটে যাচ্ছিল আর আমরা দেখছিলাম সবাই মিলে।
এবার আরও একটু সামনে আগাতেই আমরা অনেকগুলো হরিণ দেখতে পাবো। আর এখানে হরিণগুলো অগণিত, সে গুণে কুল পাবে না, এতগুলো হরিণ ছিল এখানে, বসা, দাঁড়ানো, আবার হেঁটে বেড়াচ্ছে এরকম। তো আমাদের এই গ্লাসটা দিয়ে অতটা বেশি একটা ভালো দেখা যাচ্ছিল না, কারণ ভিতরে এসি অন করা ছিল, যার কারণে একটু ধোয়া দেওয়া হয়ে গেছে গ্লাসটা। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম, দেখা হয়ে গেল। আর সন্ধ্যাও প্রায়, তবে পুরো এক ঘন্টা হলো না, কিছুটা কম সময় আমরা পেলাম। এর আগে আমাদেরকে নামিয়ে দিল ওখান থেকে। তারপরে সামনের দিকে এসে একটু ঘোরাঘুরি করলাম, কারণ সামনের যে প্লেসগুলো অনেক সুন্দর সাজানো গোছানো ছিল। কয়েকটা ছবি টবি তুলে নিলাম আর একটু ঘুরে ফিরে দেখলাম। এখানে সুন্দর করে লেখা রয়েছে bengal safari, তো এই জায়গাটা একটু ঘুরলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এবার বের হয়ে আসলাম। আর বেরোতে বেরোতে অনেক ভালো লাগছিল আর কি সবগুলো দেখে। তো শেষ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।